আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ইসলামে ওলিদের অবদান এই বিষয়টি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে ওলিদের গুণাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের অবদান ইসলামী ইতিহাসে অমূল্য। ওলি শব্দটি মূলত সেই সব ব্যক্তিকেই বোঝায় যারা আল্লাহর দিকে নিবেদিত, যারা ঈমান, আমল এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। ইসলামী ওলিদের গুণাবলী সম্পর্কিত বেশ কিছু মৌলিক দিক রয়েছে, যেমন আল্লাহর নৈকট্য লাভ। ওলির মূল উদ্দেশ্য আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলা। তারা আল্লাহর ইবাদত, দোয়া ও উপাসনার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে থাকেন। ওলির জীবনে ঈমান এবং সৎ কাজের প্রতি বিশেষ দৃষ্টিভঙ্গি থাকে। তারা সবসময় সত্য ও ন্যায়পরায়ণ থাকেন এবং তাদের জীবনে কোনো ধরনের মিথ্যা বা অসৎ কাজের স্থান থাকে না। ওলিরা অত্যন্ত দয়ালু ও সহানুভূতিশীল হয়। তারা মানবতার সেবায় নিজেদের নিবেদিত রাখেন এবং আল্লাহর সৃষ্টির প্রতি তাদের অন্তরে গভীর ভালোবাসা থাকে। ওলিরা সব পরিস্থিতিতেই স্থির ও ধৈর্যশীল থাকেন। তারা কঠিন সময়ে আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং নিজেদের বিশ্বাস ও কাজের মাধ্যমে উদাহরণ সৃষ্টি করেন। তারা ইসলামের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করেন এবং অন্যদের ভালো পথে পরিচালিত করার চেষ্টা করেন। ইসলামে ওলিদের অবদান অনেক গভীর এবং বিস্তৃত। তাদের মাধ্যমে ইসলাম কেবল বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে নয়, বরং আধ্যাত্মিক দিক থেকেও বিকশিত হয়েছে। তারা মানুষের মধ্যে আল্লাহর প্রকৃত জ্ঞান এবং সত্য প্রকাশ করতে সাহায্য করেছেন। তারা বিভিন্ন সময়ে ইসলামের আধ্যাত্মিক দিকগুলি ব্যাখ্যা করেছেন এবং মানুষকে ইসলামের শুদ্ধতা বুঝিয়েছেন। ওলিরা সাধারণত মানুষের জন্য মঙ্গলকর কাজ করেছেন, দরিদ্রের সাহায্য করেছেন এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। তারা ইসলামের মূল নীতিগুলো সমাজে বাস্তবায়ন করেছেন। ওলিরা তাদের জীবন দিয়ে উক্তি বা দৃষ্টান্ত রেখেছেন, যা অনুসরণ করে আজকের মুসলিমরা সঠিক পথের দিকে পরিচালিত হতে পারেন। ইসলামে ওলিদের উপস্থিতি মুসলমানদের জন্য আল্লাহর রহমত ও সান্নিধ্য লাভের একটি মাধ্যম হিসেবে কাজ করেছে। তাদের দোয়া ও উপস্থিতির মাধ্যমে আল্লাহ মুসলিম জাতির জন্য অনেক বরকত পাঠিয়েছেন। ইসলামের ইতিহাসে ওলিরা বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্তে বিশেষ ভূমিকা পালন করেছেন, যেমন যুদ্ধ, ইসলামী সংস্কৃতি ও দর্শনের প্রচার ইত্যাদি। এছাড়াও ইসলামে ওলিদের জীবনের ওপর অনেক হাদিস এবং ঐতিহাসিক ঘটনা রয়েছে, যা তাদের আধ্যাত্মিক উঁচু স্থান এবং গুরুত্বপূর্ণ অবদানকে প্রমাণিত করে। এভাবেই ওলিরা ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং অবদান পালন করে আসছেন, যা মানুষের আধ্যাত্মিক উন্নতির জন্য অমূল্য। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।